وما محمد إلا رسول।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দুরূদ প্রেরণ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দাগনভূঞা উপজেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আন্তঃ ওয়ার্ড ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে উপস্থিত।
সাথে সাথে।
খেলা যেহেতু ফুটবল খেলা, ফুটবল খেলা একটু এই দৌড়ে খেলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দিন বিজয়ের প্রত্যয়দীপ্ত কাফেলা, মেধাবী ছাত্রদের প্রিয় সংগঠন দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দাগনভূঞা উপজেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আন্তঃ ওয়ার্ড ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দাগনভূঞা উপজেলা দক্ষিণ শাখার সম্মানিত সভাপতি আমাদের সকলের প্রিয় ভাই মুবাশশির হোসেন রহিম ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সাবেক সংগ্রামী কলেজ সম্পাদক আমাদের সকলের প্রিয় ভাই মাজারুল ইসলাম মারুফ ভাই, উপস্থিত আছেন পাঁচ নং ইয়া গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের সংগ্রামী আমির আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক মাওলানা ইব্রাহিম খলিল হুজুর এবং উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ একরামুল হক লিটন ভাই সহ এবং উপস্থিত প্রাণপ্রিয় দায়িত্বশীল ভাইয়েরা এবং আজকের ফাইনালে রামনগর দক্ষিণ বনাম ইয়াকুবপুর ইউনিয়ন দক্ষিণের সংগ্রামী খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আমরা শুকরিয়া আদায় করছি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘ ষোলোই ডিসেম্বরে যদিও আমাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বিভিন্ন ব্যস্ততায় বিভিন্ন বাস্তবতায় আমরা আজকে অনেক মাসের শেষে এসেও বাস্তবায়ন করতে পেরেছি, সেজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান বাস্তবায়নে আমাদের ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি বদর উহুদ খন্দক থেকে শুরু করে আজকের এ পর্যন্ত যে সকল মর্দে মুজাহিদ শহীদ ভাইয়েরা নিজেদের ইসলামের জন্য নিজেদের জীবনের রক্তটুকুন বিলীন করে দিয়েছেন, সেই সকল মর্দে মুজাহিদ শহীদ ভাইদের রুহের আত্মার মাগফিরাত সর্বোচ্চ জান্নাত কামনা করে আজকের প্রোগ্রাম শুরু করছি। প্রোগ্রামের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের সকলের প্রিয় ভাই ইয়াকুবপুর ইউনিয়ন দক্ষিণের সংগ্রামী সভাপতি মোহাম্মদ মুজাহিদ ভাই।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. صدق الله العظيم.
জি ধন্যবাদ প্রিয় ভাইকে সুমধুর কণ্ঠে কোরআন থেকে তেলাওয়াত পরিবেশন করার জন্য। জি প্রিয় ভাইরা, এ পর্যায়ে আজকের ম্যাচের উদ্বোধন ঘোষণা করার জন্য সংক্ষেপে উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন অভিভাবক জনাব মাওলানা ইব্রাহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বৃহত্তর ইসলামী আন্দোলন দাগনভূঞা উপজেলা শাখার দক্ষিণ শাখার শিবির কর্তৃক আয়োজিত আজকের এই যে টুর্নামেন্ট ফুটবল খেলার ফাইনাল খেলার যে আজকের মেহমানবৃন্দ, সম্মানিত পরিচালক, খেলোয়াড়বৃন্দ, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি জন্য আসলেই আমরা দীর্ঘ দেড় যুগ পরেই আজকে আমরা বিভিন্ন খেলা সহ বিভিন্ন প্রোগ্রাম সূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এর জন্য মহান মনিবের শুকরিয়া আদায় করছি। সকল বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ প্রেরণ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে শহীদ সালেহিন জান্নাত সূর্য মর্যাদা কামনা করেই আমি সংক্ষিপ্ত দুই একটি কথা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আসলেই আমরা যেহেতু ইসলামী আন্দোলনের কেউ ছাত্র অঙ্গনে কাজ করছি আর কেউ ছাত্র বাইরে যারা আছে আমরা তাদের মধ্যে কাজ করছি, কিন্তু আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা বাংলাদেশের জমিনে আল্লাহর দিনকে বিজয় করা। আর আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে এই যে খেলা সহ যে বিষয়গুলো, এটা হচ্ছে আমাদের শারীরিক ফিজিক্যাল এক্সারসাইজ হয়তো এটা, আর মনোরঞ্জনের জন্য একটা আংশিক একটা ব্যবস্থা। কিন্তু আমরা যদি এর সাথে সাথে যদি আমাদের পুরো জীবনটাকে যদি খেলার মধ্যে আমরা ডুবে যাই, অনেক দেখা যায় অনেক ছাত্র আছে বা অনেক লোক আছে যে খেলা নিয়ে জীবন সে কাটাই দিচ্ছে, কিন্তু এটা জীবন নয়। আমার জীবনের একটা অংশ হয়তো এটা শারীরিক সুস্থতা থাকার জন্য বা শারীরিক ব্যায়ামের জন্য বা মনের আত্মতৃপ্তির জন্য এটা একটা অংশ, এটাই জীবন নয়। এর জন্য আমাদেরকে খেলাটা একটা জীবনের অংশ মনে করেই, আর খেলার ক্ষেত্রে আমাদের খেলাধুলার সাথে সাথে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য এটা কখনো ভুলে যাওয়া যাবে না। আমরা একটু দুঃখের সাথে বলতে হয়, ওই দিন আমাদের যে দুধমুখা স্কুলের মাঠে যে আমাদের খেলার আয়োজন হয়েছে, আমরা অনেক অনেকে আমরা মসজিদে আসরের জামাতে নামাজ আদায় করছি, আর কিছু লোক দেখা গেছে নামাজে শরিক হয় নাই।
এটা কখনো করা যাবে না। কারণ খেলাধুলা বলছি না, এটা জীবনের কোনো পুরোটা জীবন নয়, এটা একটা পার্ট, একটা অংশ। নামাজের সময় হবে দুনিয়ার সব বন্ধ, সব কিছু কি বন্ধ, নামাজ আদায় করে তারপরে আবার সব কাজ শুরু করতে হবে। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে, কিন্তু আমরা ইসলামী আন্দোলনের কেউ <clears throat> কর্মী সমর্থক দায়িত্বশীল যে যে মানের হই না কেন, আমাদেরকে মূল বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এর জন্য আমাদেরকে এটার সাথে গা ভাসিয়ে দিয়ে আমরা এটা কখনো চলা সম্ভব নয়। এজন্য আমি সকলের প্রতি আহ্বান, সকল দায়িত্বশীল সহ সকল যে যেখানে আছে, যে অবস্থানে আছেন দায়িত্বে, সকলেই এই বিষয়গুলো দিকে গুরুত্ব দিতে হবে খুবই। তারপরে আমরা তাহলেই আমরা আমাদের মূল টার্গেটে আমরা পৌঁছতে পারবো। এটা হচ্ছে আমাদের খেলার আয়োজনটা হচ্ছে আমরা একটা সংঘবদ্ধ থাকা। ইতিপূর্বে আমরা মানে আমাদের অনেক কর্মীরাও আমরা কে আমির, কে সেক্রেটারি, কে কোন দায়িত্বশীল, এটা কেউ চিনেও না। শিবিরের সাথে আমাদের তাদের সম্পর্ক ছিলই না, হয়তো দুই একটা জায়গা ছাড়া, মূল মূল স্পোর্ট কিছু দুই একটা ছাড়া আর অনেকে আমাদের আমরা কি কোন কি কাজ করি, কোন সংগঠনে আছি, কি দায়িত্ব, এটা কেউ চিনতেও না, জানতেও না, বুঝতেও না। এখন একটা সুযোগ আসছে হিসেবে হয়তো আমরা আসা যাওয়া হচ্ছে, বিদে আমাদেরকে চিনে জানা হচ্ছে। তাহলে আমাদের শেষ কথা হচ্ছে আমাদেরকে আমাদের মূল বিষয় যেটা, আমাদের মূলটা ঠিক রাখে বাকি কাজগুলো যেটা সেটা আমাদেরকে করার জন্য আমাদেরকে এটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত, এটা হচ্ছে আমাদের কাজ, এটা হচ্ছে আমাদের অনুরোধ। এই জন্য এটার মধ্যে আমাদেরকে এই যাতে আমরা টিকে থাকতে পারি, এটা আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আমার তাফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ যারা মেহমানকে আমাদেরকে অনেক দিক নির্দেশনাগুলো দিয়েছেন, আমরা মেনে চলার চেষ্টা করব। আমাদের খেলার বিরতির মধ্যে আমরা আমাদের আসর নামাজ হবে, আসর নামাজে সবাইকে অংশগ্রহণ করতে হবে। জি, এই পর্যায়ে আজকের খেলার দিক নির্দেশনা দিয়ে বাকি প্রোগ্রাম শুরু করবেন বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির দাগনভূঞা উপজেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি প্রিয় ভাই মুবাশশির হোসেন রবিন ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে দাগনভূঞা উপজেলা দক্ষিণের আজকে আন্তঃওয়ার্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে উপস্থিত আমাদের দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত আমাদের কর্মী এবং খেলোয়াড় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি প্রিয় ভাইরা, আমরা সেই দশ তারিখ থেকে শুরু করে আজ তিরিশ তারিখ পর্যন্ত আমরা প্রথম রাউন্ড, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল সহ সব কিছু শেষ করে আমরা আজকে ফাইনাল পর্যায়ে এসে পৌঁছেছি। সেজন্য আমরা মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। যে আমরা আজকের খেলা, হ্যাঁ, আমরা প্রত্যেকদিন খেলার সময় একই কথা বলি যে খেলা যেহেতু ফুটবল খেলা, ফুটবল খেলা একটু এই দৌড়ে খেলা বা একটু পরিশ্রমের খেলা, এখানে একটু ধাক্কাধাক্কি হয় ইত্যাদি হয়। এগুলোর ভিতরে আমরা একজন ফুটবল হতো একটা ধাক্কা লাগিয়েছে, এটাকে আমরা কেউ মাইন্ড না করে নিজের মতো করে বাইরের মতো মনে করে সবাই নিজের মধ্যে মেনে নিলে হবে। আর একটা বিষয় হচ্ছে, কাউকে কোনো একটা বিষয় নিয়ে গালমন্দ করা যাবে না। এই খেলার ভিতরে একটা বিশেষ শব্দ ব্যবহার হয়, সেটা বুয়া, এ ধরনের কোনো শব্দ ইউজ করা যাবে না। এক পক্ষের খেলোয়াড় এক পক্ষকে কোনো ধরনের গালমন্দ করা যাবে না। কারণ একটা বিষয় মনে রাখতে হবে, আমরা হয়তো এক পক্ষ প্রতিপক্ষ হয়েছি, কিন্তু আসল দৃষ্টিকোণ থেকে দেখা যায় আমরা সবাই হচ্ছে দিনী ভাই, ইসলামী আন্দোলনে সবাই কর্মী হিসেবে সবাই সবাইকে দিনী ভাই হিসেবে গ্রহণ করে নিয়ে সবাই মাঠে ময়দানে খেলবেন। আর রেফারের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। এখানে যেহেতু কোনো ডিসিশনের সিস্টেম নেই, ঠিক আছে, যে আমরা একটা ডিসিশন নিয়ে গেলে আবার সিলে সিলে গেলে পরবর্তীতে আবার একটা সিদ্ধান্ত আসবে, এরকম কিছু নেই। প্রথমে যেটা বলে দিব, হয়তো চিন্তা ভাবনা করে রেফারে যাবো কিছু চেঞ্জ করে বললে হইতে পারে, আর রেফারে যেটা বলবো ওইটাই, সবাই এটাকে ইস্তেকামত করবেন। এই এটাই বলছি, খেলা এটাই সবাই মেনে নেবেন। আর আমাদের আজকে খেলা রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন আমাদের নাইম আবদুল্লাহ ভাই। এই তো আমাদের আজকে খেলা হ্যাঁ খেলার সময় এক ঘন্টা, এক ঘন্টা হবে।
সময়
আমাদের তিনটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখন থেকে খেলা শুরু হবে। সবাই খেলার প্রস্তুতি নিয়ে মাঠে নামবে, ঠিক আছে। আমরা তাহলে আমাদের আলোচনা কার্যক্রম এখানে শেষ করি, আমাদের খেলা কার্যক্রম শুরু করি।
দুই ক্যাপ্টেনকে ডাকো।
আমরা বল কাটবেন।